নমস্কার বন্ধুরা, তো আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে কাঁচা কুমড়ো, এটা আমাদের গাছে হয়েছে, পিছনে আমাদের গাছ লাগিয়েছি, তো সেখানে হয়েছে। এই যে, তো গাছ থেকে পেরে এনেছি কালকে, অর্ধেকটা রান্না করেছি আর অর্ধেকটা আজকে রান্না করব। তো তোমাদের সেটাই আমি আজকে দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেষ পর্যন্ত দেখবেন, আর চলুন ভিডিওটা দেখতে থাকুন। নিয়ে এসেছে আমার ছেলে দোকান থেকে, বলছে কি কি এগুলো কি বলো, নাম বলো, ক্যান্ডি।
এক্সপ্রেস কিনছি।
যাও আলু নিয়ে আসো। তো কুমড়োটা আমি এখন কেটে নিই সুন্দর করে পিস পিস করে।
না পিস পিস না ভিডিও কর সামনে। এই দেখো, আমি এগুলো কিনছি।
আলু নিয়ে আয় দুটো, যা যা আলু নিয়ে আয়। এবার ভালো করে ধুয়ে নেবো এগুলোকে। কুমড়ো, আলু, সজনের ডাঁটা, এই যে সজনের ডাঁটা, আর এই যে পুঁই শাক। বড় মা কেন যাবে?
পাগল।
এই সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এর মধ্যে আমি কিচ্ছু দেবো না। আমারও নেই একটুখানি। আমাকে দিদা আলুর দম রান্না করবো সেটা ছুলে দিচ্ছে। তো এর মধ্যে আমি কুমড়োর মধ্যে কিচ্ছু দেবো না, শুধু জাস্ট পাঁচফোড়ন দেবো। এই যে পাঁচফোড়ন সোমবারা দেবো আর কাঁচা লঙ্কা ফেলে দেবো, আর কিচ্ছু দেবো না। আর এই ফুচকা ভেজেছে, তো আমাদের ফুচকা ভাজে বাড়িতে, তো তোমাদের একদিনকে দেখাবো ফুচকা। আর এই যে এখানে ফুচকা ভাজে বল, তাই এখানে আমি রান্না করছি, নাহলে ঘরেই রান্না করি। যা ফুচকাগুলোকে দেখাই নিয়ে আয়।
না, দুটো করে না, একটা একটা খাই না।
হ্যাঁ এত পারে সত্যি। না, তোমার কি খিদে পাইছে? খিদে পেলে বলবা, আমার শাশুড়ির মা এসছে। কি না, ওদের শাক দিতে হবে না। আর একটা বালতি তো না, ওটা তো দেই। তুমি তোমার বাবা বলে হাই বলো, হাই পাপি করে দাও। যাও খেলো যাও, ওই দাদুর কাছে যাও।
আমি পড়ে পড়তে থাকি।
বেশ, এখানে বসো। বন্ধুরা, তোমাদেরকে তো বললাম যে আমাদের কুমড়ো গাছটা দেখাবো, তো আসুন দেখাই।
ওই দেখেন কুমড়ো গাছ।
এই যে কত সুন্দর একটা ফুল এসেছে, এই গাছ থেকেই ছিঁড়েছি কুমড়োটা, খুব সুন্দর হয়েছে।
ওই দেখেন
এই যে কত বড় বড় পাতা, তাই না? ছবি তোল। হ্যাঁ, আমাদের লাউ গাছ, আর ওই যে একটা বড় বড় একটা লাউ হয়ে আছে গাছে। এই যে, এই দেখো, এই একটা ছোট্ট একটা লাউ, এটা ওই যে হচ্ছে। দেবো, দিদা বললো যে আরেকবার সোমবার দেখবি ভালো লাগবে। আর বড়ি, এই যে এই বড়িটা পরে এনেছে, তো এটা ভেজে এর মধ্যে দেবো।
ভালো।
এগুলোকে লাল লাল করে ভেজে নেব, এগুলোকে সুন্দর করে ভেজে নেবো, হালকা আছে। সেদ্ধ হবে, এখনো সেদ্ধ হয়নি তো একটু ঢেকে দিই। আমাকে যদি সেটা হোক, ওই জন্য বসে বসে খাবার। বাবা যে আমার নাতিও পান্তা ভাত নিয়ে বসে পড়েছে। এই যে, তো দিদিমা গরম ভাত খাবে না, অনেকগুলো পান্তা ভাত আছে, তো দিদিমা পান্তা ভাত দিয়ে তরকারিটা খাবে। তো খেয়ে তোমাদেরকে বলবে কেমন হয়েছে। খাও দিদা, খাও, তরকারি খাও। জল এনে দেবো?
এত গরম তা খাওয়া গেল,
বেশ, এটা আমি রাখে আসি, তুমি খাও।
একটা জলের বোতল নিয়ে আসছি। পান্তা ভাত
লঙ্কা মুনু ভাত।
খুব ভালো হয়েছে তরকারি।